আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা সম্পূর্ণ শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজার একবার খারাপও না ভালোও না, মাঝামাঝি মতন রয়েছে।
মাঝামাঝি পর্যায়ে আসছে। এটা কয় দাঁত?
এটা ছটা
ছয় দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, বলতেছে বাজার মাঝামাঝি পর্যায়ে আছে। ছয় দাঁতের শুকনো বাংড়ি গরু চাচ্ছেন কত?
চুয়াল্লিশ আছে,
চুয়াল্লিশটা চাওয়া, কম বেশি আছে। বেচা বিক্রি নিয়ে
উনচল্লিশ হলে বিক্রি হবে।
উনচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু উনচল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু। দর্শক মুন্ডি জাতের গরু। কাকা এটা কয় দাঁত?
ছয় দাঁত, সাতচল্লিশ।
ছয় দাঁত। চাচ্ছেন কত? সাতচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন ছয় দাঁতের একটা গরু সাতচল্লিশ মূলত চাচ্ছে। এইগুলো কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। বেচা বিক্রি নিয়ে কেমন?
চল্লিশ বিয়াল্লিশ হলে ব্যস্ত।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু চল্লিশ থেকে বিয়াল্লিশ হলে বিক্রি হবে। চল্লিশ থেকে বিয়াল্লিশ। এটা কয় দাঁত? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন ছয় দাঁতের একটা গরু, শুকনো গাভী হাড্ডিসার গরু। কয়টা নাচছেন গরু? গরু কয়টা নাচছেন?
চারটি
চারটা। এটা কিনা গরু না বাসার গরু?
কিনা করো।
মানে আপনি ব্যাপারী তাই তো?
হ্যাঁ ব্যাপারী।
চাচ্ছেন কত?
চারশো চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু চুয়াল্লিশ মূলত চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কেমন?
বিক্রি উনচল্লিশ হইতে পারে, চল্লিশ হইতে পারে।
উনচল্লিশ থেকে চল্লিশ হলে মূলত নিয়ে, তাই তো? শুনলেন দর্শক, উনচল্লিশ থেকে চল্লিশ হলে নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা মিনি কুরাজ জাতের একটু বড় গরু, মিনি কুরাজ জাতের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। শরীর ভালো? কি অবস্থা বাজারে?
বাজার পরিস্থিতি ভালো নাই,
পরিস্থিতি ভালো নাই, কারণ কি?
বাজারে কাস্টমার নাই।
কাস্টমার নেই দর্শক, পরিস্থিতি ভালো না, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো তো মিনি কুরাস না? কয় দাঁত করে? আট দাঁত করে দর্শক, দুইটা গরু আট দাঁত করে। এইগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে আপনারা কুড়াই করবেন। এটা তো আপনার কিনা গরু না, আপনি ব্যাপারী। জোড়াই চাচ্ছেন কত? এক লাখ পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা গরু জোড়াই মূলত একশো পঁচিশ চাচ্ছে। দেখতে পাচ্ছেন কুরাজ জাতের গরু, বড় গরু, এগুলো একটু বেশি গোস্ত ধরে। কত হলে বিক্রি করবেন?
মানে পঞ্চান্ন পঞ্চান্ন করে হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই জোড়াটা পঞ্চান্ন করে হলে বিক্রি করবে, পঞ্চান্ন করে। দুইটা গরু দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা সম্পূর্ণ শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু, একটু বড় গরু। দর্শক ভালো আছেন? এটা কি জাতের গরু?
এটা আপনার লাল পাকিস্তানি।
লাল পাকিস্তানি। আপনার কিনা গরু না বাসার গরু?
আমি ব্যবসা করি, কিনা
ব্যবসার গরু। দর্শক লাল পাকিস্তানি আপনারা শুনলেন, এটা মূলত ব্যবসার গরু। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত? হ্যাঁ, দরদাম চলতেছে ছেষট্টি চাওয়া, কম বেশি তো আছে। কত হলে আপনার নিয়ত?
ষাট হাজার।
ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, ষাট হলে নিয়ত গরুটা, একদম বাংড়ি গরু দর্শক। দরদাম চলতেছে, ষাট হলে নিয়ত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে। সামনে আর একটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি ষাট। কাকা এটা কয় দাঁত?
এটা সমান বয়স,
সমান বয়স। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত সমান দাঁতের কিনা গরু। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন চাওয়া, দাম পঞ্চান্ন হচ্ছে।
দাম হচ্ছে পঞ্চান্ন,
আপনি কত চাচ্ছেন?
ষাট,
ষাট চাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে বেচা বিক্রি নিয়ত কেমন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।